আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যা জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলা দুই পিস ইলিশ মাছ ভুনা করে নিলাম। এখন মেয়েকে খাইয়ে একদম স্কুলে পাঠিয়ে দেব। আমি আর আমার মেজো মেয়ে বাস থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে মেয়েকে বিদায় দিচ্ছি। বাসায় এসে এখন পর্যায়ক্রমে সবার খাবার দিয়ে দিব। এই তো গাছের লাউ কাটছি। এই কাটার সময় কত আশা ভরসা করে কাটছিলাম, তবে এই লাউ রান্নাটা কিন্তু করুণ হয়েছে। কেননা করুণ হয়েছে আপনাদের সাথে শেয়ার করি। লাউটা আসলে ভালো মতো রান্না করতে পারিনি, লাউটা একদম গলে গিয়েছিল, বলতে গেলে হালুয়া টাইপের হয়ে গেছে। এই লাউয়ে পানি দিতে হয় না, তো আমি আবার পানি দিয়েছি, আবার লবণটাও পরিমাণে বেশি দিয়েছিলাম, যার কারণে আসলে মানে ওরকমভাবে মজা হয়নি। আমেরিকাতে সচরাচর গ্রোসারি থেকে যে লাউগুলো কিনে আনি, এই লাউয়ের সাথে এই আমাদের গাছের লাউয়ের অনেক ডিফারেন্স। এই লাউগুলো অনেক গলে যায়, মানে আমাদের বাগানের যে লাউগুলি, আর ওগুলো যতটুকু রান্না করি অতটুকুই থাকে। এই ধরনের লাউ এই সময়ে কিন্তু দেশি বাজার থেকে কিনে আনতাম, মাঝে মাঝে খেতাম, যখন যেতাম তখনই কিন্তু নিয়ে আসতাম এই লাউ। তাছাড়া সালমাপার বাসা থেকে কিন্তু এই লাউ নিয়ে আসতাম, সালমাপা আমাদের লাউ দিয়ে দিত যখনই যেতাম। আমার এখনও মনে আছে আমার বড় মেয়েকে দেখতে সালমা আপা কিন্তু অনেক বড় একটা লাউ নিয়ে আসছিল সাথে করে। তো লাউ কাটছিলাম আর সালমা আপার কথা অনেক মনে পড়ছিল। আমার আমেরিকাতে একটা সালমা আপা যে নাকি আমাকে খুব আদর করেছে, আমি তার ভালোবাসার কথা আসলে বলে শেষ করা আমি করতে পারবো না। আমি যেই গ্রামে থাকতাম।
তাছাড়া আমার এক স্টুডেন্টের নামও কিন্তু সালমা, আমরা একই গ্রামে থাকতাম। তো সালমা নামের মেয়েগুলো আসলে সত্যি একটু অন্যরকম। ও কিন্তু খুবই ভালোবাসে আমাকে, আর আমিও যখন বাংলাদেশে যাই ওদের সাথে দেখা করি। কী অবস্থা, লাউ থেকে চলে গিয়েছি সালমা নামের মেয়েদের বর্ণনা বলতে। বাগানের লাউ দেখে কিন্তু মেয়েরা ভীষণ মজা পাচ্ছে। সেই সাথে বাংলাদেশ থেকে আমার ভাগ্নিও ফোন করে বলছে যে খালামণি তুমি লাউকে কাউ বলছো কেন? আমার ছোট মেয়ে লাউকে কাউ বলে, আবার মাঝে মাঝে সে ওটা আবার ঠিকও করে নেয়, বলে এটা লাউ। তো ভুল করে বারবার কাউই বলে ফেলে। প্রতিনিয়তই এখন মাছ ধরতে যাই সুযোগ পেলেই। আর এই মাছগুলো আজকে আমি ভেজে রান্না করব, ভুনা। তো কড়া ভাজা দেব এটাকে, তারপর ভুনা করব। যখন মাংস রান্না করি সেই ক্ষেত্রে আমি দুইটা আইটেম করি। এছাড়া যখন মাছ রান্না করি তখন ভাজি, ডাল, হাবি জাবি অনেক কিছুই রান্না করতে হয়। রান্না করার ক্ষেত্রে কিন্তু অফ ক্যামেরাও মাঝে মাঝে অনেক রান্না করি, তবে ওগুলা শেয়ার করা হয় না, মনে থাকে না ভিডিও অন করতে, তাছাড়া ব্যস্তও থাকি। আর এদিকে চিংড়ি মাছ রান্না করছি একদম কচি কচি কুমড়ার ডগা দিয়ে। আমার রান্নার প্রায় শেষ পর্যায়ে এখন আমি সব কিচেনের চারিদিক সব পরিষ্কার করে নেব, একদম ঘর গুছিয়ে নেব। আজকে কিন্তু কিচেনের টেবিলেই খাবারগুলো দিয়ে দিলাম। আর এখানে আমার জন্য রান্না করেছি মূলা দিয়ে হচ্ছে একটা পাতুরির মতো করে, আর চিকেন আমি এয়ার ফ্রায়ারে ফ্রাই করে নিয়েছি। আর যে মাছ ভুনা করলাম, আর সেই সাথে চিংড়ি মাছ একদম সবুজ হয়েছে দেখেন কুমড়া পাতাগুলো, আলু ভাজি, আর সেই সাথে হচ্ছে গরুর মাংস অল্প করে রান্না করেছিলাম।
আমি কিন্তু প্রতিদিনই বাচ্চাদের নিয়ে সুইমিং পুলে যাই, কেননা সাঁতার শেখাটা আমার কাছে মনে হয় অনেক জরুরি, যার কারণে কষ্ট হলেও ওদেরকে নিয়ে যাই। তবে সবসময় ভিডিও করা হয় না। আর এখনকার স্কেজুলটা একটু চেঞ্জ হয়েছে, আগে যেতাম সকালবেলা, এখন তো মেয়ের স্কুল, তাই স্কুল আসার পরে যখন সময় পাই তখন নিয়ে যাই।
হ্যাঁ,
আজকে স্কুল থেকে আসার পর কিন্তু নিয়ে আসলাম, কিন্তু বড় মেয়ের উদ্দেশ্যে কিন্তু আসা, কিন্তু সে এই বড় যে সুইমিং পুলটা ওইটাই নামতে চায় না, সে ছোটটাই লাফালাফি করতে বেশি পছন্দ করে।
এদিকে আসো, এদিকে এদিকে। হ্যাঁ, হাত কই? হাত দাও, হাত সাঁতরাও।
তবে মেজো মেয়ে কিন্তু দেখেন ওর অবস্থা, ও কিন্তু বড় পুলে গোসল করতে চায়, সাঁতার আর কি শিখতে চায়, তো সে Practice করছে এই বড় পুলে।
Very good job.
তো তার অনেক সাহস, সে সাঁতার শিখতে চায়। সুইমিং পুলের এই পাশটায় তিন ফিট পানি, ওর সাথে সাথেই কিন্তু আমি আছি। যেহেতু ও সাঁতার শিখতে অনেক আগ্রহী, তাই ওর আগ্রহটাকে আমি নষ্ট করতে দিচ্ছি না, আমি সাথে সাথেই আছি। আর তিন বাচ্চা দূরে বসে আছে, দেখতেই পাচ্ছেন। আর ওদের বাবা থাকলে আরও বেশি ভালো হতো, তাহলে বড় বাচ্চাটাকেও কিন্তু শিখাতে পারতাম, কিন্তু আমার পক্ষে একা তো আসলে অনেক রিস্ক। আর ওদের বাবার হচ্ছে নাইন টু ফাইভ জব, তবে কাজ কিন্তু পাঁচটা বাজে শেষ হয় না, ছয়টা বাজে, সাতটা বাজে, আটটা বাজে, তো ডিপেন্ডস করে ওর কাজের চাপের ওপর। আর এই পাশে ছোট্ট যে সুইমিং পুলটার পাশে আমার ছেলে দেখেন কি করছে, এটাকে একদম খুলে ফেলছে, এটা টাইট করে লাগানো ছিল। আমি আবার ওকে বকা দিচ্ছিলাম যে তুমি বাঙালি, এজন্য তুমি সব কিছু নষ্ট করা তোমার ধান্দা। তো আমার মেয়ে আবার বলতেছে ও তো বাঙালি না, ও তো বাই বর্ন আমেরিকা। আমি বললাম যে ওর বাবা আর মা সবাই তো বাংলাদেশি, এজন্য ওর মেন্টালিটি বাংলাদেশের মতো। এই যে জিনিসটা এত সুন্দর, এটাকে টেনে খুলে ফেলছে এবং সে এটা নষ্ট করার পরিকল্পনা করছে।
দেখছ দেখছস কেম করে খোলে, দেখ দেখ। বাঙালি পোলাপান মানেই কি ইতরামি। এই তুমি কি দুষ্ট করতাছ? হ্যাঁ দেখছস?
বাচ্চাদের ভাগ্নিদের কাছে রেখে আমরা দুইজন একটু বাইরে বের হলাম, এখানে পিৎজা খাবো, তো পিৎজা নিলাম, তো বাচ্চারাও খাবে। আমরা আসলে একটু নিজেদের সময় দেওয়ার জন্য মাঝে মাঝেই বাইরে যাই। আমরা দুইটা পিৎজার অর্ডার করেছিলাম, সেই সাথে হচ্ছে বন আউট চিকেন আর ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার, আর সাথে তো সোডা আছেই, এগুলোই আমরা অর্ডার করেছিলাম। আর এখন আমরা অপেক্ষা করছিলাম খাবারের জন্য।
এখন প্রায় নয়টা কিংবা সাড়ে নয়টার মতো বাজে। আমরা বাইরে খাচ্ছি দুইজনে আর গল্প করছি। ওদের বাবার আসলে বিজনেস করার মন মানসিকতা বেশি, ওর জব করতে ভালো লাগে না, একমাত্র আমার জন্যই জব করে। কেননা আমাদের বংশে সবাই কিন্তু জব করতে ভালোবাসে, সেই কারণে আমি আমার ভালো লাগার থেকেই কিন্তু ও এই জবটা করে। কিন্তু ওর জব ভালো লাগে না, কোন দিন জানি এই জব ও ছেড়ে দেয় আমি জানি না। ওর বিজনেস করার শুধুই চিন্তা।
তুমি আসলে ডে নাইট চার পাঁচটা বছর খাটো না, ডে নাইট বুঝেছো? তোমার নয় ব্যবসা তুমি মহিলা উদ্যোক্তা অনেক কিছু ছাড় পাবা গভর্নমেন্টে, মাইনর মহিলা মহিলা বুঝেছো? মানে গভর্নমেন্ট তোমার জন্য কি থাকবো, এমনি গোল নিয়ে নামা, দশ বছর পরে তুমি ব্র্যান্ড, তোমার তে ফ্র্যাঞ্চাইজ কিনবো। অনেকে যারা শুধু এমনি দশ বছর, কারণ এই দশ বছর চাকরি করুন তো তোমার কোনো সংসার চিন্তা নাই, তুমি খেলতে পারবো মাঠে হেভি ভাবে, লাভ লাভ আর লস নাই, বুঝতেছো? কারণ তোমার তো ব্যাকআপ আছে।
হুম হুম।
আমরা কেন বাইরে খেলাম, আমাদের এটা তো সংসার চলতেছিল, এখন তো সংসার চলতাম, চাকরি করবো মাত্র দশটা বছর, এই দশ বছর তুমি একটা ব্র্যান্ড বানালাও, যত ধরনের এক্সপেরিমেন্ট আছে কি করো, বাজারে বাইরে যদি দেখতে পাচ্ছ কেউ পনেরো টাকা লাগছে, তুমি লাগাবা বারো টাকা পিজা, স্বাদের পিজা। আর একটু বেশি দাও।
এবার বলে এক পিস খাইবা।
এখন অনেক রাত, খোলা আকাশের নিচে।
এই ধরো তুই সসটা দিছে না,
হুম,
আমি এই সসটা দিতাম না।
তুমি কি দিতা?
হেঞ্জের একটা সবচেয়ে ভালো সসটা, টপ কোয়ালিটি,
ঠিক আছে, চলো আমরা একটা পিজা হাট ওপেন করি।
বুঝে উঠতে পারব না আমরা,
পিজা তো ব্র্যান্ডের দিকে কেস করে পুলিশে কইলে।
আমার নিজে কোনো নাই। তুমি চিন্তা করবা যে দশ বছর পরে তুমি ব্র্যান্ড, তাহলে হেল্প you যত সার্টিফিকেট সার্টিফিকেট যা আছে তুমি শুধু গাইলে অগ অগ ম্যানেজ করবা, আর আমি চাকরি করুম তোমায় দশ বছর ইনশাল্লাহ। তো তোমার সংসার একটা হইতে লাগবো না, ওইটার লাভ লস, that mean তুমি খেলতে পারতেছো ভালো মতো। দেখি আমি বাইরের কথা আমি কেউ নিজে দিয়েছিলাম একলাই, বাট দিয়ে একজন সর্বোচ্চ বা দুজন।
হ্যালো গাইস, আমরা এখন দুইজনে খুব সুন্দর একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করছি এবং আমরা এবং আমরা একটা বিজনেস দেওয়ার পরিকল্পনা করছি।
আমরা একটা পিৎজার দোকান দেওয়ার প্ল্যান করতেছি। আমাদের আগে আমাদের একটা ব্যবসা ছিল,
তো সেই ব্যবসা থেকে আমরা কি খেয়েছি? লস খেয়েছি,
আমার আমার জামাই এখনো হোপ কি করে নাই,
ছাড়ে নাই।
আশায় বাসে বাস বাসে বাসা, আশায় বাসে চাষ,
আশায় বাঁধে বাসা,
আশায় আশায় বাঁচে বা চাষা।
এই যে হলো না, তুমি যা বলে আশায় বাঁধে বাসা, মানুষ হয় না কখনো নিরাশা। যদি না থাকে আশা, হয়ে যাবে নিরাশা। হয়ে যদি যাও নিরাশা, তোমার জীবন শূন্য আশা, তালের আঠি।
এখন সে একটাও পিজা খাবে না। পিজা খেতে খেতে এখন
আজকের যে সন্ধ্যাটি যদি আমি এভাবে ডিসক্রাইব করি আমাকে,
এখন চাটাপাটি আর শেষ হচ্ছে না,
কারণ আমার মন চাচ্ছে আমি একটা পিজার বক্স দান করে ফেলব, কিন্তু গত কিছুদিন হয় আমি অসুস্থ, ফ্যাটি লিভার, তারপরে হাই কোলেস্টেরল, এরপরে এরপরে কি ডায়াবেটিক।
তুফানে শেষ।
সো সবকিছু বাদ দিয়ে না খেয়ে থাকতেছি। এখন তো ভাত খাইয়া বড় হয়েছি ভাই, চল্লিশ বছর, এখন ভাত দেখলে লাগে ডায়মন্ডের থেকে মূল্যবান। সো যদি বিক্রমপুরে বাসায় কই ভাত ছাড়া কেমনে চলি আমি, তো তোকে কইছি দুইটা পিজা অর্ডার দেই লও,
না, প্রথমে একটা পিজা।
একটা আয় পড়লো পরে দুইটা, দুইটা দেওয়ার পরে বললাম যে আমি খামু না,
না, আমি খাম না।
ওটা সুতা মুতা আনার লেগা খামু তো, আমি মাইরা দিলাম দুইটা, আবার ওইটা চিকেন হইতাছে। মানে আপনারা অনেকে কইবেন যে খা বেটা মরবি নে, এটাও সত্যি, খাইলেই মানুষ মরে, কিন্তু আমার ওজন কিন্তু কমছে, ছয় পাউন্ড কমে গেছে।
এখন আর তার পিজা বাসায় নিয়ে খাওয়ার সময় নেই, তাই পিজা হাটার সামনেই, এই যে পিৎজা হাট না, সরি, সামনেই আমরা খাচ্ছি।
পিজা বলিস, পিজা না। আপনারা জানাবেন আপনাদের হাজবেন্ডরা কি করে, একই কাজ করে কিনা,
আপনারা জানাবেন আপনারা হাজবেন্ড এরকম ভাত খাওয়ার জন্য চিল্লাচিল্লি করে কিনা, আর না যদি করে তাহলে নিলয় নাটকটা দেখতে পান পারেন। নিলয় নাটক দেখলে আপনারা খুব মজা পাবেন।
একই কাজ করে।
একই কাজ করে, ভাত একটা খাবার হইলো, ভাত একটা হুদ্দা ফালতু একটা খাবার, সাদা ভাত কিছুই নেই, তরকারি ছাড়া ভাতের কোনো মূল্য নেই।
আমরা বাঙালিরা ভাতে তো ভালোবাসি কেন? আমি এটা গভীরভাবে গবেষণা করে দেখলাম ভাতের মধ্য দিয়ে আমাদের জীবন শুরু হয়েছে। আমি এত কিছু খাই কিন্তু আর ভাত না খাইলে মনে হয় যেন শুদ্ধ অশুদ্ধ মিলাই কইতেছি, আপনারা মনে কিছু নেন না। হ্যাঁ, কি আর শুদ্ধ ভাষা তো বুঝাইতে পারলেই হলো। হ্যাঁ শুদ্ধ পারি আবার।
আবার আবার প্রমাণ করতেছে পারি যায় এটা।
আমি হলে কি করতাম এই ডোটার কত জানো, জাস্ট রেস্টুরেন্টের মধ্যে ওই যে আমরা জিঞ্জার দিতাম না, গার্লিক দিতাম না, জাস্ট একটা গার্লিকের কি দিতাম, ব্রাশ শেপ করতাম, পিজাটার স্বাদ কেমন যেত গা?
ঠিক কথা। হুম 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 অনেক আরো বেশি মজা হইতো
হ্যাঁ কি অনেক দাম ওইটা তোমার মনে হয়?
না। এতক্ষণ যারা আমার ভিডিওটি এত কষ্ট করে দেখেছেন তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।